আল্লাহু আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও এক প্রকার ভালো আছি। বন্ধুরা, আজ আমরা আটাত্তর জন সৌভাগ্যবান মহিলা সাহাবীর সংক্ষিপ্ত নাম সহ পূর্ণ নাম ধারাবাহিকভাবে উপস্থাপন করিব। এই নামগুলো থেকে আপনারা আপনাদের মুসলিম কন্যাদের নাম মহিলা সাহাবীদের নামে নামকরণ করতে পারেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবদ্দশায় যে সকল মহিলা ইসলাম গ্রহণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচোখে দেখেছেন এবং ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন, তারাই হলেন মহিলা সাহাবী। তারা ছিলেন অত্যন্ত সৌভাগ্যবান। মহিলারা তাদের নামের শেষে পিতার নাম যোগ করে পরিচয় দিত। পিতার নামের পরিবর্তে স্বামীর নাম যোগ করা কোরআন ও Hadith এর প্রত্যক্ষ নাফরমানি। নিম্নে কয়েকজন সৌভাগ্যবান মহিলা সাহাবীর নাম উল্লেখ করা হলো। আমাদের মুসলিম কন্যাদের নাম মহিলা সাহাবীদের নামে নামকরণের তৌফিক আল্লাহ সবাইকে দান করুন, আমিন। এক নাম্বার, আর ওয়া বিনতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম আর ওয়া রাদিয়াল্লাহু আনহু। দুই নাম্বার, আসমা বিনতে আবি বকর সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম আসমা রাদিয়াল্লাহু আনহু। তিন নাম্বার, উমাইয়া বিনতে আন-নাজ্জার আন আনসারি, সংক্ষিপ্ত নাম উমাইয়া রাদিয়াল্লাহু আনহু। চার নাম্বার, উনাইশা বিনতে আদি রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম উনাইশা রাদিয়াল্লাহু আনহু। পাঁচ নাম্বার, উম্মে আইমন রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম উম্মে আইমন রাদিয়াল্লাহু আনহু। ছয় নাম্বার, উম্মে ফজল রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম উম্মে ফজল রাদিয়াল্লাহু আনহু। সাত নাম্বার, উম্মে রুমান রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম উম্মে রুমান রাদিয়াল্লাহু আনহু। আট নাম্বার, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহু। নয় নাম্বার, উম্মে উমারা রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম উম্মে উমারা রাদিয়াল্লাহু আনহু। দশ নাম্বার, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহু। এগারো নাম্বার, উম্মে হানি রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম উম্মে হানি রাদিয়াল্লাহু আনহু। বারো নাম্বার, বারিরাহ মাওলাতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম বারিরাহ রাদিয়াল্লাহু আনহু। তেরো নাম্বার, বুশরা বিনতে সাফওয়ান কুরাইশি রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম বুশরা রাদিয়াল্লাহু আনহু। চোদ্দ নাম্বার, তামাজুর বিনতে আমের রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম তামাজুর রাদিয়াল্লাহু আনহু। পনেরো নাম্বার, তামিমা বিনতে ওহাব রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম তামিমা রাদিয়াল্লাহু আনহু। ষোলো নম্বর সুবাইতা বিনতে জাহাক অবলিক দাহাক রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম সুবাইতা রাদিয়াল্লাহু আনহু। সতেরো নম্বর জামিলা বিনতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম জামিলা রাদিয়াল্লাহু আনহু। আঠারো নম্বর জুমানা বিনতে আবি তালেব, সংক্ষিপ্ত নাম জুমানা রাদিয়াল্লাহু আনহু। উনিশ নম্বর জুয়াইরিয়া উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহু। বিশ নম্বর হাবিবা বিনতে আবি ফিয়ান রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম হাবিবা রাদিয়াল্লাহু আনহু। একুশ নম্বর হাফসা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম হাফসা রাদিয়াল্লাহু আনহু। বাইশ নম্বর হাকিমা বিনতে গাইলান রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম হাকিমা রাদিয়াল্লাহু আনহু। তেইশ নম্বর হালিমা তুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম হালিমা রাদিয়াল্লাহু আনহু। চব্বিশ নম্বর হামামা মাওলাতে আবি বকর সিদ্দিক, সংক্ষিপ্ত নাম হামামা রাদিয়াল্লাহু আনহু। পঁচিশ নম্বর হামনা বিনতে জাহান রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম হামনা রাদিয়াল্লাহু আনহু। ছাব্বিশ নম্বর হাওয়া বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম হাওয়া রাদিয়াল্লাহু আনহু। সাতাইশ নম্বর খালেদা বিনতে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম খালেদা রাদিয়াল্লাহু আনহু। আঠাইশ নম্বর খাদিজাতুল কুবরা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম খাদিজা রাদিয়াল্লাহু আনহু। উনত্রিশ নম্বর খুজাইমা বিনতে জাহাম, সংক্ষিপ্ত নাম খুজাইমা রাদিয়াল্লাহু আনহু। তিরিশ নম্বর খালিদা বিনতে কানাব, সংক্ষিপ্ত নাম খালিদা রাদিয়াল্লাহু আনহু। একত্রিশ নম্বর খানসায়া বিনতে খাদ্দাম আলী আনসারি রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম খানসায়া রাদিয়াল্লাহু আনহু। বত্রিশ নম্বর খাওলা বিনতে আবদুল্লাহ আল আনসারি রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম খাওলা রাদিয়াল্লাহু আনহু। তেত্রিশ নম্বর দুজাজা বিনতে আসমা বিন সালত, সংক্ষিপ্ত নাম দুজাজা রাদিয়াল্লাহু আনহু। চৌত্রিশ নম্বর দুর্রা বিনতে আবি লাহাব, সংক্ষিপ্ত নাম দুর্রা রাদিয়াল্লাহু আনহু। পঁয়ত্রিশ নম্বর রবিয়া বিনতে নজর আল আনসারি আহ, সংক্ষিপ্ত নাম রবি আহ রাদিয়াল্লাহু আনহু। ছত্রিশ নম্বর রোজিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদেমা রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম রোজিনা রাদিয়াল্লাহু আনহু। সাতত্রিশ নম্বর রুফাইদা আনসারিয়া আন আসলামিয়া রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম রুফাইদা রাদিয়াল্লাহু আনহু। আটত্রিশ নম্বর রুকাইয়া বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সংক্ষিপ্ত নাম রুকাইয়া রাদিয়াল্লাহু আনহু। উনচল্লিশ নম্বর রমলা বিনতে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম রমলা রাদিয়াল্লাহু আনহু। চল্লিশ নম্বর রুমাইসা বিনতে উমর রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম রুমাইসা রাদিয়াল্লাহু আনহু।
একচল্লিশ নম্বর রায়হানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রী, সংক্ষিপ্ত নাম রায়হানা রাদিয়াল্লাহু আনহু। বিয়াল্লিশ নম্বর রায়তা বিনতে হারেস রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম রায়তা রাদিয়াল্লাহু আনহু। তেতাল্লিশ নম্বর সাবিয়া বিনতে হারেস রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম সাবিয়া রাদিয়াল্লাহু আনহু। চুয়াল্লিশ নম্বর শাকবারা বিনতে তামিম রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম শাকবারা রাদিয়াল্লাহু আনহু। পঁয়তাল্লিশ নম্বর সুখাইলা বিনতে উবাইদা রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম সুখাইলা রাদিয়াল্লাহু আনহু। ছেচল্লিশ নম্বর সাদিয়া বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম সাদিয়া রাদিয়াল্লাহু আনহু। সাতচল্লিশ নম্বর সালামা বিনতে মাকাল আনসারিয়া রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম সালামা রাদিয়াল্লাহু আনহু। আটচল্লিশ নম্বর সামুরা বিনতে কাইশ আনসারিয়া, সংক্ষিপ্ত নাম সামরা রাদিয়াল্লাহু আনহু। উনপঞ্চাশ সালমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদেমা, সংক্ষিপ্ত নাম সালমা রাদিয়াল্লাহু আনহু। পঞ্চাশ নম্বর সুমাইয়া আম্মার বিন তৈয়াসের এর মা, সংক্ষিপ্ত নাম সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু। একান্ন নম্বর সানা বিনতে আসমা বিনতে শালত, সংক্ষিপ্ত নাম সানা রাদিয়াল্লাহু আনহু।
বাউন্ন নম্বর সাহলা বিনতে সাহল রাদিল্লাহু, সংক্ষিপ্ত নাম সাহলা রাদিল্লাহু।
তিপ্পান্ন নম্বর শিরিন মারিয়া কিবতিয়ার বোন, সংক্ষিপ্ত নাম শিরিন রাদিয়াল্লাহু আনহু। চুয়ান্ন নম্বর শিফা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম শিফা রাদিয়াল্লাহু আনহু। পঞ্চান্ন নম্বর সাফা বিনতে আউফ রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম সাফা রাদিয়াল্লাহু আনহু। ছাপ্পান্ন নম্বর শারমায়া সাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ বোন, সংক্ষিপ্ত নাম শায় মারা রাদিয়াল্লাহু আনহু। সাতান্ন নম্বর সাফিয়া উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম সাফিয়া রাদিয়াল্লাহু আনহু। আটান্ন নম্বর সুমাইতা লাইসা রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম সুমাইতা রাদিয়াল্লাহু আনহু। উনষাট জুবায়া বিনতে হারেসা রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম জুবায়া রাদিয়াল্লাহু আনহু। ষাট নম্বর আতেকা বিনতে আব্দুল মুত্তালেব রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম আতেকা রাদিয়াল্লাহু আনহু। একষট্টি নম্বর আলিয়াহ বিনতে খোয়ান রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম আলিয়াহ রাদিয়াল্লাহু আনহু। বাষট্টি নম্বর ইজ্জা বিনতে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম ইজ্জা রাদিয়াল্লাহু আনহু। তেষট্টি নম্বর উমায়রা বিনতে সাহল আনসারিয়া, সংক্ষিপ্ত নাম উমাইয়া রাদিয়াল্লাহু আনহু। চৌষট্টি নম্বর ফাখেতা উম্মে হানি বিনতে আবি তালেব, সংক্ষিপ্ত নাম ফাখেতা রাদিয়াল্লাহু আনহু। পঁয়ষট্টি নম্বর ফাজেলা আনসারিয়া রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম ফাজেলা রাদিয়াল্লাহু আনহু। ছেষট্টি নম্বর ফারেয়া বিনতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম ফারেয়া রাদিয়াল্লাহু আনহু।
সাতষট্টি নম্বর ফাতেমা বিনতে মালিক রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহু। আটষট্টি নম্বর ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহু। উনসত্তর ফাতিমা বিনতে উমাইশ রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম ফাতিমা রাদিয়াল্লাহু আনহু। সত্তর নম্বর আসমা বিনতে উমাইশ রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম আসমা রাদিয়াল্লাহু আনহু। একাত্তর নম্বর কাবিরা বিনতে সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম কাবিরা রাদিয়াল্লাহু আনহু। বাহাত্তর নম্বর লুবাবা বিনতে হারেস রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম লুবাবা রাদিয়াল্লাহু আনহু। তিয়াত্তর নম্বর লায়লা বিনতে হাকিম রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম লায়লা রাদিয়াল্লাহু আনহু। চুয়াত্তর নম্বর মরিয়ম বিনতে আইয়াস আনসারি, সংক্ষিপ্ত নাম মরিয়ম রাদিয়াল্লাহু আনহু। পঁচাত্তর নম্বর মালিকা বিনতে ওয়াইমার রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম মালিকা রাদিয়াল্লাহু আনহু। ছিয়াত্তর নম্বর নাফিসা বিনতে উমাইয়া রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম নাফিসা রাদিয়াল্লাহু আনহু। সাতাত্তর নম্বর নাওলা বিনতে আসলাম রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম নাওলা রাদিয়াল্লাহু আনহু। আটাত্তর নম্বর হুজাইলা বিনতে হারেস রাদিয়াল্লাহু আনহু, সংক্ষিপ্ত নাম হুজাইলা রাদিয়াল্লাহু আনহু। ধন্যবাদ বন্ধুরা। আল্লাহ তাআলা আমাদের মুসলিম কন্যাদের নাম মহিলা সাহাবীদের নামে নামকরণের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Thanks for watching. Do not forget click the subscribe button and hit the bell icon.